সম্প্রতি 25 সেপ্টেম্বর রিলিজ হয়ে গেল one of the most awaited horror game Silent Hill f. Neo Branch এন্টারটেনমেন্টের develop করা এবং কোনামি ডিজিটাল এন্টারটেনমেন্টের পাবলিশ করা Silent Hill f হল বিখ্যাত সাইলেন্ট হিল সিরিজের একেবারে নতুন অধ্যায়। সিরিজটি দীর্ঘ সময় ধরে নিস্তব্ধ ছিল, আর এই গেমটি সেই নীরবতা ভেঙে 2025 সালে অন্যতম আলোচিত হরর গেম হয়ে উঠেছে। চলুন তাহলে কথা বলি 2025 সালের সবচেয়ে আলোচিত গেম Silent Hill f নিয়ে। এবার গল্পটি আর পশ্চিমা কোনো শহরে নয়, সেটিং নেওয়া হয়েছে 1960-এর দশকের জাপানের এক রহস্যময় গ্রামে। গেমটির লেখক রিউকিশি 07, যিনি হিউগুরাশি when they Cry এবং ইউমিনেকো সিরিজের জন্য বিখ্যাত। অর্থাৎ তিনি জানেন কিভাবে মনস্তাত্ত্বিক ভয়ের গভীরে ঢুকতে হয়। আর সঙ্গীত দিয়েছেন সাইলেন্ট হিলের কিংবদন্তি আকিরা ইয়ামাওকা। গেমটির কেন্দ্রীয় চরিত্র হিনাকো, এক কিশোরী মেয়ে যাকে ছোটবেলা থেকেই সমাজে অবহেলা করা হয়। তার পরিবার, স্কুল এবং আশেপাশের মানুষ তাকে এক প্রকার ত্যাগ করেছে। গল্পের শুরু হয় হিনাকোর আত্মহত্যার প্রবণতা দিয়ে, কিন্তু পরে আমরা জানতে পারি তার জীবনের এই হতাশা এক রহস্যময় অদৃশ্য শক্তির সাথে জড়িয়ে আছে।
誰もいないの。足の悪いおばあちゃんまでいないなんて、こんなの絶対に変。誰もいないし。
পুরো গেম জুড়ে সাইলেন্ট হিলের ভয়ের মূল ধারণা দোষ, অপরাধবোধ, ট্রমা এবং মানসিক বিকৃতি নতুন আকারে ফুটে উঠেছে। গেমটি দেখায় কিভাবে একটা কিশোরীর মনের যন্ত্রণা বাস্তব জগৎকে বিকৃত করে ফেলে। তার ভয়, ঘৃণা, লজ্জা সবকিছু মিলেমিশে তৈরি করে সাইলেন্ট হিলের মতো এক বীভৎস বাস্তবতা। গেমটির gameplay মূলত থার্ড পারসন এক্সপ্লোরেশন হরর ধাঁচের। আপনি গ্রামের পরিত্যক্ত রাস্তা, ভাঙা মন্দির, পুরনো স্কুল ও বনভূমির মধ্যে ঘুরে বেড়াবেন হিনাকোর অতীত রহস্য উন্মোচন করতে করতে। কমব্যাট আগের সাইলেন্ট হিলের চেয়ে আলাদা। এখানে আধুনিক কোনো অস্ত্র নেই। হিনাকো ব্যবহার করে অস্থায়ী প্রতিরক্ষা উপকরণ, যেমন দড়ি, আগুন বা ভেষজ পদার্থ। মোট বা ছত্রাকের মতো এক জীবন্ত পরজীবী শক্তি ধীরে ধীরে পৃথিবীকে দখল করছে। এই ছত্রাক থেকে তৈরি দানবেরা মানসিক প্রতীক বহন করে, যেমন হিনাকোর ভয় বা অপরাধবোধ। কমব্যাটের সময় প্লেয়ারকে কৌশলগতভাবে লুকানো ও পালানোর উপর বেশি জোর দিতে হয়। সরাসরি যুদ্ধ করলে মৃত্যুর সম্ভাবনা বেশি। গেমের প্রতিটি অধ্যায়ে রহস্যময় বস্তু ও ডায়েরি পাওয়া যায়, যার সাথে হিনাকোর অতীত অংশগুলো জড়িয়ে রয়েছে। পাজলগুলো খুবই অর্থবহ। অনেক সময় হিনাকোর মানসিক অবস্থাকে বোঝানোর জন্যই এগুলো তৈরি, যেমন ভাঙা আয়না মেরামত করা মানে নিজের প্রতিচ্ছবি গ্রহণ করা। Silent Hill f এর সবচেয়ে শক্তিশালী দিক হলো এর অ্যাটমসফিয়ার। গেমে জাপানি গ্রামাঞ্চলের নিস্তব্ধতা, নরম আলো, কুয়াশা এবং ছত্রাক ঢাকা বাড়িগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন ভয়টা চমক নয়, বরং মনস্তাত্ত্বিক চাপ। আপনি শুনতে পারবেন বাতাসের ফিসফিসানি, পেছন থেকে পদধ্বনি বা নিজের প্রতিধ্বনি, যা গেমটিকে অবচেতন ভয় অনুভব করায়। বডি হরর এবং ফ্লোরাল ডিকের মিশ্রণ এক অনন্য ভিজুয়াল দিয়েছে। যখন হিনাকো ভয় পায়, তার আশেপাশে ফুলের মতো ছত্রাক গজিয়ে ওঠে। এই ফুলগুলো একদিকে যেমন সুন্দর, আবার ভয়ানকও বটে।
আকিরা ইয়ামাওকার তৈরি সাউন্ড ট্র্যাক এই গেমটির আত্মা। তার সুরে থাকে শান্ত বিষণ্ণতা ও ভয়ের অস্পষ্ট সীমারেখা। বৃষ্টি, দরজা বন্ধ হওয়ার শব্দ কিংবা হিনাকোর হাঁপ ধরা নিঃশ্বাস, এই সব কিছুই এমনভাবে মিশে আছে যেন মনে হয় আপনি নিজেই এই গ্রামের অংশ। কিছু মুহূর্তে সম্পূর্ণ নীরবতা ব্যবহার করা হয়েছে যাতে ভয়টা নিজের কল্পনায় তৈরি হয়।
Sakuko! Why?
Unreal engine 5-এর কল্যাণে গেমটির গ্রাফিক্স অসাধারণ। মোল্ডের ছত্রাক, হিনাকোর চোখের প্রতিফলন কিংবা ফুলের পাপড়ির মতো বিকৃত দেহ সবকিছুই জীবন্ত মনে হয়। বিশেষ করে আদার ওয়ার্ল্ডের সিকোয়েন্সগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আপনি স্বপ্ন আর দুঃস্বপ্নের ঠিক মাঝামাঝি কোথাও আটকে গেছেন। Silent Hill f শুধুমাত্র ভয় দেখানোর গেম নয়, এটি একটি psychological horror গেম। গেমটি প্রতীকীভাবে আলোচনা করে কয়েকটি বিষয় নিয়ে: নারীর মানসিক অবদমন, সমাজের চাপ ও পারিবারিক নির্যাতন, আত্মপরিচয়ের সংগ্রাম এবং আত্মদোষে ভেঙে পড়া এক মনের যন্ত্রণা। হিনাকোর প্রতিটি ভয় ও দানব আসলে তার নিজস্ব মানসিক প্রতিচ্ছবি।
You can see me, right? Huh. Now you can even hear my voice.
যদিও গেমটি অসাধারণ থিম ও পরিবেশ উপস্থাপন করে, কিন্তু কিছু কিছু জায়গায় দুর্বলতা রয়ে গেছে। কমব্যাট কখনো ভারসাম্যহীন মনে হয় না, এক্সপ্লোরেশন সীমিত, গল্পে আপনি নির্দিষ্ট পথে যেতে বাধ্য হবেন, অনেক জায়গায় স্বাধীনভাবে ঘোরাও যায় না। রিপিটেটিভ এনিমি ডিজাইন, অর্থাৎ কিছু শত্রু প্রায় একই রকম দেখায়। গেমের শেষে আপনি মোট 5টি এন্ডিং পাবেন। খেলোয়াড়ের সিদ্ধান্ত অনুযায়ী হিনাকোর ভাগ্য পরিবর্তন হয়। সে মুক্তি পাবে নাকি নিজের ভয়ের মধ্যে হারাবে তা প্লেয়ারের সিদ্ধান্তের উপর নির্ভর করে। নিউ গেম প্লাস মোডে অতিরিক্ত কন্টেন্ট ও নতুন দৃশ্য যুক্ত হয়, যা গল্পের গভীর দিকগুলো খুলে দেয়।
Silent Hill f হলো আধুনিক হরর গেমের এক অনন্য দৃষ্টান্ত। ভয়, বেদনা এবং সৌন্দর্যকে একসাথে বুনে তৈরি করা হয়েছে এক দুঃস্বপ্নময় গল্প। গেমটির গল্প 9 out of 10, পরিবেশ ও sound design 9.5 out of 10, gameplay 7 out of 10, visual 9 out of 10, overall rating 8 out of 10। Silent Hill f সেই ধরনের গেম নয় যেটা শুধুমাত্র ভয় দেখায়। এটা এমন এক যাত্রা যেখানে ভয়, দুঃখ আর সৌন্দর্য একসাথে হাত ধরে চলে। যদি আপনি psychological horror ভালোবাসেন আর চান এমন এক গল্প যা খেলার পরেও আপনার মনে থেকে যায়, তাহলে Silent Hill f হতে চলেছে আপনার জন্য অবশ্যই খেলার মতো একটি মাস্টারপিস। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। ততদিন সুস্থ থাকুন এবং গেম খেলতে থাকুন।